ফর্ম ফিল আপ করে তাদের সদস্যতা তারা নবায়ন হবে। একটা ফর্মের দাম বিশ টাকা। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman শুরু করেছেন। উনি প্রথমে, আমরা সকলে হয়তো সেখানে উপস্থিত ছিলাম, এখানে যারা মঞ্চে আছি কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমরা গুলশান অফিসে উনি নিজে ওনার সদস্য নবায়নের মাধ্যমে এই সদস্য সংগ্রহ কর্মসূচি শুরু হয়, নবায়ন এবং সংগ্রহ কর্মসূচি শুরু হয়। সেই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে প্রত্যেকটা বিভাগে, প্রত্যেকটা জেলায় এবং উপজেলায় আমাদের সদস্য নবায়ন এবং সংগ্রহ করা হচ্ছে। আমি আগে আপনাদেরকে একটু পরিষ্কার করে বলি, সদস্য নবায়ন অর্থটা কি। নবায়ন হচ্ছে আমাদের যারা ইতিমধ্যে বিভিন্ন কমিটিতে বিভিন্ন পর্যায়ে আমাদের নেতাকর্মীরা আছে তৃণমূল পর্যন্ত, তাদের সদস্য তারা আবার ফর্ম ফিল আপ করে তাদের সদস্যতা তারা নবায়ন হবে। একটা ফর্মের দাম বিশ টাকা, ঠিক আছে? এবং আরেকটা যেটা আছে, সদস্য নতুন সদস্য হওয়ার আবেদনপত্র, তার মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নতুন সদস্য সংগ্রহ করবে। সেখানে আমি যেহেতু এটা আমাদের আজকের কর্মসূচি এবং থিমের সাথে যায়, আমি এটা একটু পড়ে শোনাই। এখানে লেখা আছে, যারা নতুন সদস্য হবে বা সংগ্রহ করবে, আমি ঘোষণা করছি যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্র, ঘোষণাপত্র ও আদর্শ উদ্দেশ্যের প্রতি গভীরভাবে শ্রদ্ধাশীল। আমি আরও ঘোষণা করছি, বাংলাদেশি জাতীয়তাবাদ, উৎপাদনের রাজনীতি, জনগণের গণতন্ত্র, জাতীয় ঐক্য এবং উনিশশো একাত্তর সালে জনসমর্থিত উনিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে শান্তি ও সমৃদ্ধি অর্জনের দৃঢ় প্রত্যয়ী। এইটা যারা ধারণ করবে মনে প্রাণে, তারাই আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বেগম Khaleda Zia র দল এবং জনাব Tarek Rahman এর দলে, জনাব Tarek Rahman এর দলে নতুন সদস্য হওয়ার যোগ্যতা রাখে। এইটা যারা ধারণ করবে মনে প্রাণে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একজন মেজর জিয়া, যিনি স্বাধীনতার ঘোষণার মাধ্যমে এদেশে স্বাধীনতার মুক্তিযুদ্ধে সশস্ত্রভাবে অংশগ্রহণ করেছিলেন, একটি নতুন বাংলাদেশ, নতুন পতাকা বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা উপহার দেওয়ার জন্য উনি সংগ্রাম যুদ্ধ করেছিলেন, বহুদলীয় গণতন্ত্র প্রবক্ত করেছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামক এই উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় দল সৃষ্টি করেছিলেন। এই দলের সদস্য যে হবে তার ন্যূনতম ন্যূনতম এদেশ এই দলের প্রতি ভালোবাসা, আদর্শ, নীতি থাকতে হবে এবং একজন সাচ্চা জিয়ার একজন সাচ্চা কর্মী হওয়ার জন্য ন্যূনতম যোগ্যতা থাকার প্রয়োজন বলে আমি মনে করি। অবশ্যই সবাই আন্দোলনের কথা বলেছে, সবাই সংগ্রামের কথা বলেছে। আমরা সাংগঠনিক টিম জানি ফরিদপুর বিভাগে গত সতেরো বছর আন্দোলন সংগ্রামে কারা ছিল তারা আমরা ভালো মতো জানি। এটা বক্তৃতা দিয়ে এখানে বলার কিছু নাই, আমরা জানি। কিন্তু আমাদের এখন ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে জনাব Tarek Rahman আগামী দিনের বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার জন্যে যে প্রত্যয় নিয়েছেন, উনি প্রতিদিন একত্রিশ দফার মাধ্যমে গ্রামে গ্রামে কথা বলছেন। আমাদের নেতাকর্মীরা সারা বাংলাদেশে প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়নে একত্রিশ দফা নিয়ে তারা প্রত্যেকটা ঘরে ঘরে যাচ্ছেন। তার একটাই উদ্দেশ্য, আমরা শহীদ শহীদ জিয়া দিয়েছিলেন উনিশ দফা, তারপরে দেশনেত্রী বেগম Khaleda Zia আমাদের আপসহীন নেত্রী দিয়েছিলেন ভিশন টোয়েন্টি থার্টি, এবং জনাব Tarek Rahman দিয়েছেন একত্রিশ দফা। সেটা একটা জিনিসই প্রমাণ করে, একটা জিনিসই প্রমাণ করে যে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য, বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য, বাংলাদেশকে একটি পৃথিবীর মানচিত্রে একটি উন্নয়নশীল দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য যা যা সংস্কার প্রয়োজন সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়েই হয়েছে এবং ভবিষ্যতেও হবে। সেটা অন্য কোনো দল মানুক আর না মানুক, এটাই বাস্তব, এটাই সত্য।